বৃষ্টি পড়ছে, তাই বাইরে আজকে আমরা কেউ আড্ডা দিতে বেরোতে পারিনি। তার জন্য পুচকেটাকে আনতে যাচ্ছি, ঘরেই আজকে আড্ডা দেবো। পুচকেটা আগে থেকেই দাঁড়িয়ে আছে ওখানে, বেরোবে বলে। আজকে আমার ঘরেই সবাই মিলে একসাথে আড্ডা দেবো। এই আড্ডাটা না হলে ভালো লাগে না, আর ওই পুচকেটার জন্য ভালো লাগে না। পুচকেটা নিয়ে নিয়ে সবসময় আমরা আড্ডা দিই ওকে নিয়ে।
ছাতা করে আজকে খুলবো, ছাতা করে।
আন্টি দেখা যাবে তো আমাকে?
ওই যে ওই যে ওই যে আন্টি এসে দাঁড়িয়ে আছে তোমার জন্য। আন্টি আন্টি এসে দাঁড়িয়ে আছে। ছাতা ধরো, ছাতা ধরো, ছাতা ধরো, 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 ছাতা ধরো। ছাতাটা ধরবে না, ভয় পাচ্ছে, ছাতা ধরতে ভয়। হ্যাঁ, আজকে ঘরের ভেতরে আড্ডা, আজকে আমাদের আড্ডা হবে ঘরে। হ্যাঁ চলো। খুশি হয়েছো তুমি? খুশি হয়েছো? ঘরে এসে খুশি হয়েছো? বলো বলো।
বাচ্চারা সবসময় সবার মধ্যে থাকতেই ভালোবাসে, বাড়িতে একা একা তো, তার জন্য এই যে সবার মাঝখানে এলেই ওর খুব আনন্দ।
একা একাই কত কথা বলবে। দাদা কই?
একা একাই কত কথা বলে,
দাদা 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 ডাকো, দাদা।
খুব খুশি।
করো।
আজকে বাইরে যাওয়া হবে না, আজকে আমরা ঘরেই দেবো আড্ডা। দাদা তাই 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 তাই। ওটা মুখে দেয় না, ওটা মুখে দেয় না।
ওটা না মুখে দেয় না, ওই যে দাদা ডাকছে, দাদা ডাকছে, দাদা কই, দাদা
দাদা দাদা কই, দাদা কই, দাদা কই, দাদা দাদা
দাদা এখন বোবা হয়ে গেছে, দাদা আর কথা বলবে না।
দাদা আর কথাই বলবে না।
তাই তাই বসে বসে তাই তাই কর, তাই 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 করো, তাই তাই করো।
মুখে বল, এদিকে আয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা দরকার, ওইটা নিয়ে হবে আর কি। তাই তাই বসবে নিচে, নিচে বসবে।
এখন ওইসব নেই, ও নিচে বসবে।
টুম্পাকে ফোন করলে হতো, ফোন করি একটা। এই যে আর একজন হ্যালো এরকম করে দিল। আমি যে
এই
হুম বসে বসার কায়দা কি বসেছে? কি ভাষা এটা? কি ভাষা? কি ভাষা?
আবার মুখে
মুখে দেয় না মা, মুখে দেয় না, মুখে দেয় না, না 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 না। এটা কি? এটা ভিডিও এই যে না দেখাচ্ছি তো, এই তো বৃষ্টির মধ্যে পাঁপড় ভাজা আর পকোড়া, ডালের পকোড়া।
এইদিকে আসো, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
একটুখানি সামান্য ঘোরা আমার দিকে, আটটু ঘোরা, আটটু ঘোরা, আটটু, ব্যাস ব্যাস ব্যাস, সবাইকে এসেছে। আর মাঝখানে হচ্ছে এই যে মিঠি, মাঝখানে মিঠি
আর চারিদিকে।
ঝমঝম করে বৃষ্টি পড়ছে।
চারিদিকে ঝমঝম করে বৃষ্টি। আর এটা কি? নাও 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 নাও, এ দেবো। এ বাবা, স্টিকগুলো দে না ওখান থেকে দে।
আর লাগবে না স্টিক, ছেড়ে।
না না, এরকম হাত দিতে হবে না, ওই তো নিয়ে আয়, তিনটে নিয়ে আয় না, তাহলেই হয়ে যাবে। দে আমাকে দে, আমি নিয়ে নিচ্ছি, তুই বার কর। ও কোনোভাবে দেখাবে না, ওর সাউন্ড আসবে না। সত্যি বাবা।
তোমার এসছে তো সাউন্ড, আমি শুনেছি।
ওই যে।
কেন এর আগে একদিন দিয়ে আসছিল।
হ্যাঁ, তখন ইচ্ছে করেনি।
তুই খাবি না?
মিঠি, মিঠি, এই যে ললিপপ, ললিপপ, মিঠি, মিঠি, এই যে, জি জি।
তুই আমার পেছনে আয়, আমার পেছনে আয়। স্টিক নিয়ে আয় একটা, একটা স্টিক নিয়ে আয়।
একসঙ্গে খাওয়ার মজা জানো কত?
খাও খাও, নাও নাও,
এই তুমি একটা বোরখা কিনো।
ওকে পরিয়ে রাখবো।
হ্যাঁ,
ঠিক, একদম ঠিক, তাই কর। হুম,
ওখানে রাখলে ওর মেয়ে একটা থাবা দেবে।
খেয়াল করেনি। যা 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 যা, মোছো মোছো মোছো। পাঁপড়টা এনেছে দিদি, বুঝলি, দিদি পাঁপড়টা এনেছে। দিদি আবার পাঁপড়টা কি করতে নিয়েছে?
আর মিঠির কাছে পাঁপড় ভাজা করতে বলবো।
যদি অল্প অল্প বৃষ্টি পড়তো ওখানেই যেতাম ভেবেছিলাম। হুম, তারপরে মিঠির বাবা লাঠি নিয়ে আসতো। হুম, লাঠি নিয়ে আসতো তো।
আমাদের ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর দেখো আমার ঘরে লাইটটা একটু কম, যার কারণে ভিডিওগুলো খুব একটা ভালো আসে না, বাইরে ভিডিওগুলো ভালো আসে।
ভিডিও ভয় পেয়ে গেছে। এই নাও, হাত মুছে দাও।
তো যাই হোক, তাও আমি শেয়ার করেছি, আর বাড়ালাম না। টাটা।